মাছের লাল ঝোল, মাংস ফেলে খাবেন এই রান্না। একঘেয়ে মাছের ঝোল কেন বানাবেন? আজ আপনাদের জন্য রইল মাছের লাল ঝোলের সহজ রেসিপি। মাছের ঝোল এইভাবে বানালে স্বাদ সবথেকে ভালো হবে। নমস্কার বন্ধুরা, Aharebahar rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ টেস্টি একটা মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একঘেয়ে মাছের ঝোল খেয়ে যখন আর ভালো লাগবে না, এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদে মাছের ঝোলের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 6 পিস রুই মাছ নিয়েছি। রুই, কাতলা বা ভেটকি মাছ দিয়ে এই ঝোল সবচেয়ে ভালো হয়। একটু পাকা মাছ হলে ভালো হয়। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মাছের গায়ে খুব ভালোভাবে মেখে নেব। তারপর হাতে সময় থাকলে 15 থেকে 20 মিনিট রাখবো, তা না হলে 5-7 মিনিট রেখেও রান্নাটা করা যাবে। মাছের মধ্যে লবণ হলুদ মেখে সাইডে রাখলাম। আর এদিকে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে জলে ভিজিয়ে রেখেছি, যাতে আলুগুলো কালো না হয়ে যায়। তারপর ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে আসলাম। আলুর মধ্যেও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে নেব। লবণ আর হলুদ আলুর মধ্যে মেখে সাইডে রাখছি। এবার দেখুন প্রায় 10 মিনিট পর ফিরে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল দেওয়ার আগে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর তেল দিয়ে দিতে হবে। এতে করে মাছগুলো আর কড়াতে লেগে যাবে না। আর দিয়ে দিলাম একটু লবণ। এইভাবে গরম তেলে লবণ দেওয়ার কারণে মাছ একেবারে কড়াতে লাগবে না। যে কোনো সাধারণ কড়াতে রান্না করলেও মাছ ভাজার সময় ভেঙে যাবে না। দেখুন তেলও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেব। তেলের মধ্যে একবারে যতটা আসবে ততটাই মাছ দেব, তেলের বাইরে দেব না, তাহলে মাছগুলো কড়াতে লেগে যাবে না। প্রায় 2 মিনিট মতো এক পিঠ ভেজে নেব। তারপর মাছগুলোকে উল্টে দিচ্ছি। খুব বেশি কড়াও নয়, আবার খুব বেশি হালকাও নয়, মিডিয়াম করে মাছগুলোকে ভেজে নেব। উল্টে দিয়ে আরও 2 মিনিট মতো মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি।
আমি 6 পিস মাছ দুবারে ভেজে নেব। প্রথম ব্যাচের মাছগুলো তুলে নিয়ে দ্বিতীয় ব্যাচের মাছগুলো দিয়ে দিলাম। আর মাছের ঝোল করার সময় মাছের ঝোলের যে তেলটা লাগবে পুরো তেলটা মাছ ভাজার সময় দিয়ে দেব। এতে করে বেশি তেলে মাছগুলো ভাজা হবে, ভেতর পর্যন্ত মাছগুলো তাহলে ভালো ভাজা হয়, মাছগুলো খেতে ভালো লাগে। দেখুন, দ্বিতীয় ব্যাচের মাছগুলো দেওয়ার পর প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়ে উল্টে দিয়েছি। এবার দ্বিতীয় পিঠটাও আরও 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভেজে তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ হলুদ মেখে রাখা আলু। আলুগুলোকেও প্রায় 3-4 মিনিট সময় নিয়ে হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রাখতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এতে করে ভাজাটাও খুব তাড়াতাড়ি হবে আর আলুগুলো একটু সেদ্ধও হয়ে যাবে। এই সময় আমি তৈরি করে নেব একটা মশলা। দেখুন, একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর যোগ করে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখবো। আমি এই মশলাটাকে রান্নার প্রথমেই ভিজিয়ে রেখেছি, এতে করে গুঁড়ো মশলাটা খুব ভালোভাবে ফুলে যায়, ঝোলের টেক্সচারটা খুব ভালো আসে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। মাঝখানে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি, যাতে একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা না থেকে যায়। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা একটু চটপট করে ফোটার পর এখানে আমি যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এইভাবে কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ভাজতে হবে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। এতে করে পেঁয়াজটাও খুব তাড়াতাড়ি ভাজা হবে আর মাছের ঝোলের কালারটাও খুব ভালো আসবে। দেখুন, পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম প্রায় 1.5 চা চামচ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। দেখুন, আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি প্রায় 1 মিনিট সময় নিয়ে। এবার আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। এবার এই মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লো ফ্লেমে কষাবো, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মাঝখানে একবার ঢাকা তুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ আমি ঢাকাটা তুলে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলোকেও মশলার সাথে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব। দেখুন, আলুগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝেই দেবেন। এটা কিন্তু পাতলা ঝোল হবে, খুব বেশি ঘন নয়। আমি এখানে ছোট দুবাটি জল যোগ করে দিলাম, মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করে নেব, যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। আলুগুলো প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলোকে দেওয়ার পর আরও একবার মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট মিডিয়াম লো ফ্লেমের দমে রান্না করে নেব। লো ফ্লেমে দমে রান্না করে নিলে মাছের ভেতরে মশলার ঝোলটা ঢুকবে আর মাছের যে জুসটা রয়েছে সেটাও ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এতে করে মাছের ঝোলের টেস্টটা খুব ভালো হবে। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ ঘি, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী আরও একটু লবণ। আরও একবার মিশিয়ে নেব। তারপর দেখুন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 5-6 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একবার দেখিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন ঢাকাটা তুলেছি। একেবারে তৈরি আমাদের দারুণ স্বাদের মাছের লাল ঝোল। মাছের ঝোল তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আশা করি একবার যদি এইভাবে খান বারবার এভাবেই বানাবেন। দুপুরে কিংবা রাতে যে কোনো সময় গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল হলে আর কিছুই লাগবে না।
আজকের ভিডিওটা দেখে যদি একটুও ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।